কুড়িয়ানা কি পেয়ারা আছে? আরে পেয়ারা কুড়িয়ানা, কুড়িয়ানা পেয়ারা, পেয়ারা কুড়িয়ানা, কুড়িয়ানা পেয়ারা, আটগড় কুড়িয়ানা, আটগড় পেয়ারা, কুড়িয়ানা পেয়ারা, পেয়ারা কুড়িয়ানা। তারা ঘুরতে আসবেন একদম বরিশালের এখানে, এখানে হচ্ছে যে এটা হচ্ছে কুড়িয়ানা আটঘর। এখানে আইলে মনে করেন মন ভরিয়ে ঘুরতে পারবেন, মন যতই খারাপ থাকুক। আপনি আমি মনে করেন মোর ফুরফুরে হয়ে যাবে এককালে।
Say slow down, I don't.
Vimruli একটি ভাসমান পেয়ারা বাজারের নাম, যা বাংলাদেশ বরিশালের ঝালকাঠি জেলায় অবস্থিত। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব Vimruli vasoman peyara bazar সহ এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। তাই আজকের ভ্রমণ গল্প নিয়ে শুরু করছি বাংলাদেশের জনপ্রিয় ভাসমান পেয়ারা বাজারকে নিয়ে। সকাল সকাল উঠে আমরা পেয়ারা বাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। আর বানারীপাড়া বাজার থেকে আমরা কিছু খাবার কিনে নিলাম, কারণ এখান থেকে আমাদের পেয়ারা বাগানে যেতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে। দেখতে দেখতে চলে আসলাম আমরা পার্কে। এখানে এক একজন ঢোকার মূল্য তিরিশ টাকা করে। আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে আপনাদের দেখাবো এখানের পরিবেশটা কেমন।
দর্শক, আমরা চলে আসছি আটঘর কুড়িয়ানা। এখানে দেখার মতো খুব মনোরম পরিবেশ, আপনারা চলে আসবেন। দরকার হয় আমার এক টুরিস্ট গাইড হিসেবে নেবেন, সমস্যা নাই, আমি কোনো ফি চার্জ করবো না, আমার কোনো ভাড়া নাই, আমি ফ্রিতে, শুধু আমার ঘুরালেই হবে, আর কিছু দরকার নাই। আমি আমি গাইড দেবো না না না।
দুবেলা দুমুঠো খাবার দিলেই হবে।
You say slow down, I don't like to move too fast. It drowns the truth with things that are not real, and I.
বরিশালের একটা ঐতিহ্যবাহী এবং সব জায়গা থেকে অনেকে লোক আসে।
মোবাইল কই?
তো আমরা এখন আসছি, এটা হলো গিয়ে তিরিশ টাকা ভাড়া দিয়ে উঠতে হয়। তো আমার মনে হয় না এখানে তিরিশ টাকা নেওয়াটা আসলে পর্যাপ্ত হয় কিনা, কেননা এখানে এগুলো খুবই নড়বড়ে। অনেকে উঠছে তাদের জীবন নিয়ে হয়তো উঠছে মনে হয়, নেমে গেছে অর্ধেক মানুষ। ওঠার পরে এই যে দেখেন এখনো ঝোলে। আমার মতো একটা চিকনা ছেলে যদি এখানে ভয় পায় তাহলে মোটা মানুষ কি করবে, এটাই স্বাভাবিক। আর এখানে দেখুন, এখানে দেখুন, এখানে সর্বোচ্চ ধারণ ক্ষমতা দিয়েছে মাত্র পাঁচশো কেজি।
এই একটা মোটা মানুষ, একটা মোটা মানুষ একটা আসে।
আমি চিকন, তারপরও সেখানে যদি এইরকম ভাই কয়েকজন উঠে যায় তাহলে তো বুঝছেন যে এটার ধারণ ক্ষমতা কি অবস্থা হবে।
এদের মধ্যে যদি এদের মধ্যে যদি দুই একজন উঠে তাহলে কি অবস্থা হবে? ভাই আপনি এরকম এত রিস্ক জায়গা।
সিমেন্টের ইয়ে করে লাগবে।
সাদা হলে এগুলো মিষ্টি হবে তো, এগুলো সাদা।
একেবারে ভোর সকালে। প্রতিদিন কয় কেজি পারেন ভাই? প্রতিদিন কয় কেজি পারেন?
এই দু মণ।
দুই মণ।
বাগান কি আপনার নিজের? হ্যাঁ, বাগান আছে কয়টা আপনার? বাগান কিনে আছে, নিজের আছে, অনেক অনেক। সিজন কি মূলত এখন চলতেছে? হ্যাঁ, কেনার পর শেষ হয়ে যায়, ওটা বেচতে হবে, কয় টাকা বেচতে হবে।
আপনাদের এই যে পেয়ারা বাগানের যে গাছ, এগুলো কি আপনারা গাছ বাইয়ে ওঠেন না কোটো দিয়ে পারেন?
হ্যাঁ, করতে দিয়ে করতে হয়, বাই বাইয়ে করতে দিয়ে করতে হয়।
কোটো দিয়ে পারতে হয়, কোটো দিয়ে পারতে হয়। একটা গাছে আপনার কিরকম পরিমাণ পেয়ারা হইতে পারে?
একটা পেয়ারা বেশি না, একটা পেয়ারা গাছে এক মণ হইতে পারে।
এক মণ। আর আর আপনার এই যে আমরা যে গাছে, আমরা গাছে কিরকম কি আমরা হইতে পারে?
আমরা একটা গাছে দশ মণ, পাঁচ মণ, তিন মণ, দুই মণ এরকম হয়।
পার কাছে দশ মন হয়।
হ্যাঁ, বারো মণ, পনেরো মণ হয়।
তো অনেক। কত করে আবির, কত করে এক সাদো? একশো। দরদাম করে কিনে সে যা, কিন্তু সব দরদাম করে কিনতে হয়।
You say slow down. I don't like to.
আমাদের এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাকা জাপান থাকে মূলত, সে বাংলাদেশে খুব একটা বেশি থাকে নাই, থাকছে তখন অনেক ছোট। তো উনি আমাকে অনেক রিকোয়েস্ট করলো যে আমাদেরকে একটু কুড়িয়ানা নিয়ে যাওয়ার জন্য। পরে আমরা সবাই আসলাম এখানে। তো কাকা, তুমি বলো তোমার এই বাংলাদেশ সম্পর্কে আর কি, এখানে আজকে ঘুরে তোমার এক্সপিরিয়েন্স কেমন কি?
Yeah, yeah. Uh, first of all, they are mistake. Uh, I am in Korean, so I cannot speak in English properly or Bangla. So I just uh, about talking about uh, my Korean language. So just yeah, lo say no no. No, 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 so yeah, I'm a no. Ah, uh, no, I am so. Yeah, you. Yeah, no, it's just
আসিফ, খাবার টেস্ট হয়েছে কেমন?
খুব অসাধারণ ভাই, আজকে যেমন আবহাওয়া তেমন ঘুরতে আসা, প্লাস বড় ভাইদের সাথে নিয়ে এরকম রান্না খুবই অসাধারণ, আসলে মুখে লেগে থাকার মতো।